স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV সিটিজের প্রতিদিন রাত নয়টার খবর। অনার লগে আছে ঈশাতিরা দিয়ে অর্পা। শুরুতেই জানাই দিন খবরের শিরোনাম। কাট্টলী ও কালিরছড়া খাল খনন কার্যক্রম উদ্বোধন, চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসন বিএনপির উদ্যোগ। চট্টগ্রাম প্রেস ক্লাব জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। লোহাগাড়াত গলাত ফাঁস লাগাইরে বৃদ্ধার মৃত্যু। বোয়ালখালীতে শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবা মন্দির উৎসর্গ ও শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা। শহীদ অ্যাডভোকেট আলিফ হত্যার বিচার ও চিন্ময়ের জামিন স্থগিতর দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ। মে মাসত ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ ও কালবৈশাখীর আশঙ্কা, আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস। এবার বিস্তারিত। চট্টগ্রাম মহানগরের দশ নম্বর উত্তর কাট্টলী ওয়ার্ডের জলাবদ্ধতা নিরসনত কাট্টলী নজির খাল ও কালিরছড়া খাল খননের কার্যক্রম উদ্বোধন করা হয়। এই উদ্যোগ গ্রহণ করেছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন সমূহ। উদ্বোধন করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। নেতৃবৃন্দ খাল খননের মাধ্যমে জলাবদ্ধতা নিরসনের রাজনৈতিক সচ্চিন্তা ও জনসেবামূলক কর্মকাণ্ডের প্রয়োজনীয়তার হতা তুলে দিয়েছি।
সংগ্রামী আহ্বায়ক জনাব আলহাজ আসাদুল্লাহ ভাই, মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাসান বক্কর ভাই, নেতৃবৃন্দ, প্রিয় ভাই আমার বক্তব্য কিছু নাই।
দর্শক, এই মুহূর্তে আরা দক্ষিণ কাট্টলীতুন আমরা দেখতে লাগবো যে চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে খাল খননের অংশ হিসেবে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে উত্তর কাট্টলী বিএনপির উদ্যোগে কাট্টলী নাজির খাল ও কালিরছড়া খাল খনন কার্যক্রমের শুভ উদ্বোধন এবং এই উদ্বোধনের মধ্যে প্রধান অতিথি হিসেবে আছে আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক বাণিজ্য মন্ত্রী।
আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে উনিশ দফা কর্মসূচি এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির অন্যতম দফা খাল খনন কর্মসূচির মধ্য দিয়ে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অগ্রসরমান রাজনীতিকে সামনে নিয়ে আগামী দিনে বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে নতুন সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ব ইনশাল্লাহ।
উদ্বোধক আছেন আর মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে আছেন
সবাইকে ধন্যবাদ।
এরশাদুল্লাহ।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই মুহূর্তে আর সামনে বিএনপির যেই জাতীয় স্থায়ী কমিটির সদস্য, সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী ভাই, উনি উপস্থিত আছেন প্রোগ্রামের মধ্যে।
উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক জনাব রাজিবুল রাজিবুল হক বাপ্পি।
আমরা সরাসরি এই মুহূর্তে দক্ষিণ কাট্টলীতুন যুক্ত হই ওনার লগে।
এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মহানগর বিএনপির সাবেক মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব কাজী বেলাল ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিএনপির যেই শহীদ মেজর জিয়াউর রহমানের যেই কার্যক্রম, এই কার্যক্রমের আবার এই নতুন করে যে বিএনপির তুন আর দেহির যে আজিয়ার এই নিজস্ব অর্থায়নে খাল খনন কার্যক্রম এই মুহূর্তে আমরা সরাসরি আছি কাট্টলীর
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উত্তর কাট্টলী ওয়ার্ডের উদ্যোগে শহীদ জিয়াউর রহমানের ঐতিহাসিক খাল খনন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য।
যুক্ত আছেন CNTV.
চট্টগ্রাম প্রেস ক্লাবত অনুষ্ঠিত এই জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ গণমাধ্যমের ভূমিকা শীর্ষক আলোচনা সভা। দেশের রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটত গণমাধ্যমের করণীয় বিষয়ে এই সভার আয়োজন করা হয়। মূল প্রবন্ধ উপস্থাপন করছে বিশিষ্ট গণমাধ্যম বিশ্লেষক ও লেখক শফিকুল আলম। তিনি জানান, জুলাই বিপ্লব উগ্র নতুন সমাজ বাস্তবতার সূচনা করছে, যারে গণমাধ্যমের ভূমিকা আরো দায়িত্বশীল ও স্বাধীন হওয়া প্রয়োজন। মূল প্রবন্ধ উপস্থাপন করছে বিশিষ্ট গণমাধ্যম বিশ্লেষক ও লেখক। তিনি জানান, জুলাই বিপ্লব উগ্র নতুন সমাজ ব্যবস্থার সূচনা করছে, যারে গণমাধ্যমের ভূমিকা আরো দায়িত্বশীল ও স্বাধীন হওয়া প্রয়োজন। সভাত বক্তব্য রাখি প্রধান উপদেষ্টা শফিকুল আলম, ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার এবং প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি। বক্তব্য স্বাধীন ও নৈতিক সাংবাদিকতার উদ্যোগে গুরুত্বারোপ করেন। গণমাধ্যম কর্মী, শিক্ষাবিদ ও সমাজকর্মী সকলের অংশগ্রহণে সভা শেষে দিক নির্দেশনামূলক মতামত তুলে ধরা হয়। গণমাধ্যম যেন হয় সত্যনিষ্ঠ, নিরপেক্ষ ও জনগণের কণ্ঠস্বর। চট্টগ্রামের লোহাগাড়াত গলাত গামছা পেঁচাইয়ের জয়নব বেগম নামক এক বৃদ্ধা আত্মহত্যা করছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটার দিকে কলাউজান ইউনিয়নের পূর্ব কলাউজান মিয়াজির পাড়ার টেনশেড বাড়ির উগ্র গাছের বিমত ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। তিনি স্থানীয় আব্দুল আলমর স্ত্রী এবং শাহ আলমর মা। নিহতর ফুয়া জানান, তার মা মানসিক রোগত ভুগের দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন আছিল। খবর ফাইরের লোহাগাড়া থানা পুলিশ ঘটনাস্থলত মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত লাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত ফাটা। থানার উপপরিদর্শক জাহেদ হোসেন জানান, ইবে আত্মহত্যা বলে ধারণা করা হইলেও ময়নাতদন্ত রিপোর্টত মৃত্যুর প্রকৃত কারণ জানা যাইব। এ ঘটনাত উগ্র অপমৃত্যুর মামলা রুজু করা হই। চট্টগ্রামের বোয়ালখালী শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবা মন্দিরের উৎসর্গ ও শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা সম্পন্ন হই। ধর্মীয় অনুষ্ঠান, পূজা অর্চনা ও আলোচনা সভার মাধ্যমে এই এই পবিত্র কার্যক্রম সম্পন্ন হই।
গত তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার বোয়ালখালী থানাধীন পশ্চিম শাহপুরস্থ সদারামপাড়া শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবা মন্দির উৎসর্গ ও শ্রীবিগ্রহ প্রতিষ্ঠা উপলক্ষে সকালে শ্রীবিগ্রহের অভিষেক, শ্রীমন্দির উৎসর্গ পূজা ও শ্রীবিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করা হয় এবং বিএলএ এক মহতী ধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবা মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী তুষারকান্তি বৈদ্য। নন্দিত সঞ্চালক গীতানুরাগী শ্রী রনি চৌধুরীর সঞ্চালনায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবা মন্দির ও গীতা শিক্ষালয়ের অধ্যক্ষ ও প্রতিষ্ঠাতা শ্রীমত স্বামী কৃপানন্দ ব্রহ্মচারী মহারাজ। প্রধান ধর্মীয় বক্তা হিসেবে উপস্থিত আছেন বিশিষ্ট ধর্মীয় আলোচক অধ্যাপক শ্রী স্বদেশ চক্রবর্তী। বিশেষ ধর্মীয় বক্তা হিসেবে উপস্থিত আছেন রাউজান বাচ্চা মবিয়া কলেজের সম্মানিত অধ্যাপক শ্রী প্রদীপ দেব, বাগীশিক বোয়ালখালী উপজেলা সংসদের সভাপতি শিক্ষক শ্রী সত্যপ্রিয় শীল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জজ কোর্টের সম্মানিত অ্যাডভোকেট সুমন দাস, শ্রীমত স্বামী তাপসানন্দ ব্রহ্মচারী, শ্রীমত স্বামী অরুণানন্দ ব্রহ্মচারী, শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সেবা মন্দির ও গীতা শিক্ষালয়ের সভাপতি শ্রী অমর চৌধুরী প্রমুখ।
আমরা আসবো কখন? যখন বেলা গড়িয়ে যাবে তখন প্রসাদ নেবেদের জন্য আসবো, কিন্তু রাধা গোবিন্দকে দর্শন করার জন্য, রাধা গোবিন্দকে প্রণাম করার জন্য আসতে সময় পাবো না। কেন? সংসারের কাজ প্রতিদিন থাকে।
যদি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টায় যদি একজন মানুষ যদি কৃষ্ণ ভক্তে পরিণত পরিণত হতে পারে, তাহলে আমি মনে করব আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা সার্থক বলে মনে করব। আপনারা সবাই ভগবানের ধামে আমার সাথে সার্বিক সহযোগিতা অংশগ্রহণ করে, কৃষ্ণ সভায় অংশগ্রহণ করে আমরা সবাই যাতে একসাথে ভগবানের ধামে ফিরে যেতে পারি, সেটা আপনাদের কাছে আমার আকুল আবেদন রইল।
বিশেষ করে আমাদের যে কৃপানন্দ বাবা মহারাজ, যে আমাদের এই অনুষ্ঠানের জন্য অনেক সাহায্য সহযোগিতা, ভক্তদেরকে হ্যাঁ এত আনায়ন করতেছে, ভক্তদের প্রতি হ্যাঁ।
মহাভারত রচনা শুরু করেছিলেন।
ছিল এখানে ভীষ্মদেব, ছিল গুরুদেব দ্রোণাচার্য।
গীতা শিক্ষালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ পরম শ্রদ্ধাভাজন শ্রী
আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণে এসে উপস্থিত হন নাই,
সভাপতি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন এই রাধা কৃষ্ণ।
সেই মন্ত্র তুই জপ করবি, অচিরে তোর মুক্তি হবে। তবে মনে রাখ, এক অক্ষয় তৃতীয়ার অন্তে আরেক।
একলা মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকালত শ্রী মগবগবদগীতা পাঠ ও গীতা যজ্ঞের শুভারম্ভ এবং বিয়ালে শ্রী মগবগবদগীতা পাঠ ও গীতা যজ্ঞের পূর্ণাহুতি সম্পূর্ণ হয়। এরপর সন্ধ্যা সাংস্কৃতিক শিল্পকলার সম্মাননা স্মারক প্রদান করা হয় এবং লাইতে গীতা পাঠ করেন বিশিষ্ট পাঠক শ্রী সনাতন দাস। এছাড়াও দুই দিন যাবৎ সকল ভক্তবৃন্দরে অন্নপ্রসাদ বিতরণ করা হয়।
আর কিছু
বোয়ালখালী প্রতিনিধি রাজীব দরে ফাড়ানোর রিপোর্ট, CNTV CTG, Chittagong.
মে মাসত বঙ্গোপসাগরে একত্তন তিন্ন লঘুচাপ সৃষ্টি হইতে পারে, যার মধ্যে একত্তন দুও নিম্নচাপত ঘূর্ণিঝড়ের রূপ লইবার সম্ভাবনা রই। মাসের প্রথমার্ধে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কম, তবে শেষার্ধে ইবে নিম্নচাপত সৃষ্টি হইতে পারে। দুইয়ত্তন তিন্ন মাঝারিত্তন তীব্র ও তিনত্তন পাঁচশো হালকা কালবৈশাখী ঝড় হইতে পারে। গড় তাপমাত্রা তাহিব বত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। একত্তন তিন্ন মৃদু ও একত্তন দুও তীব্র তাপপ্রবাহ বই যাইতে পারে। দেশত স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রই। বিচ্ছিন্ন ভারী বৃষ্টির কারণে কিছু নদ নদীর পানি বাড়িতে পারে। নদ নদীর সার্বিক প্রবাহ স্বাভাবিক তাহিব বলে পূর্বাভাস। দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্স রাত নটার খবর। আর আবারও হাজির হয়ে মিললে আরো তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত ভালো তাহিবেন, সুস্থ তাহিবেন এবং CNTV সিটিজির লগে তাহিবেন। ধন্যবাদ।